Jake Sully ছিল একজন ডিজেবলড ম্যারিন, কোমরের নিচ থেকে প্যারালাইজড, পৃথিবীর কাছে মূল্যহীন। কিন্তু যখন তার যমজ ভাই মারা গেল, জ্যাক পেল দ্বিতীয় একটি সুযোগ, শুধু তার ভাইয়ের মিশন শেষ করাই নয়, আবারও হাঁটতে পারার। প্যান্ডোরায় সায়েন্টিস্টরা তৈরি করেছিল একটা মিরাকল, মাইন্ড লিঙ্ক দিয়ে কন্ট্রোল করা একটি Avatar Body, নাভি আর হিউম্যান ডিএনএ থেকে তৈরি। জ্যাক মেশিনে ঢুকলো আর চোখ খুলল নতুন এক দেহের ভেতর। ১০ ফুট লম্বা, নীল চামড়া, আর যে কিনা পা নাড়াতে পারে। সে মনিটর ছিঁড়ে ফেলল, টলতে টলতে দাঁড়ালো, তারপর দৌড় শুরু করলো ডাক্তারদের চিৎকার আর গার্ডদের বাধা পেরিয়ে বাহিরের এলিয়েন বাতাসে। খালি পায়ে হাসতে হাসতে, মাটিতে লাথি দিতে দিতে এক শিশুর মতো। আজ অনেক বছর পর সে আর বোঝা ছিল না, সে ছিল জীবন্ত, প্রাণবন্ত নতুন এক দেহের মধ্যে, যা তার কাছে স্বাধীনতার মতো অনুভূত হয়। জ্যাকের কাছে এটা ছিল অনেক কিছু, যেটা তাকে চিরকালের জন্য বদলে দেবে। ফলো করো পার্ট 2 এর জন্য, যখন প্যান্ডোরার জঙ্গল অচেনা মানুষের কাছে হয়ে ওঠে এক মরণ ফাঁদ।